মধ্যে হঠাৎ করে ইন্টারনেটের লাইন লাইনের লোক এসেছে এইগুলো আমার বার্তায় শতাবি উঠে পড়ে এবং আমার আমার পরিবারকে জাজেহাল করে ফেলে আমার শিশু সন্তানকে তারা আমার শিশু সন্তানকে তুলে নেওয়ার জন্য হুমকি দেয় একটা পর্যায়ে অবস্থা বেগত রেখে আমি চিন্তা করলাম আমার সন্তানকে তারা যদি নিয়ে যায় তার চোখ আমি চলে যাই আমাকে ডিভি অফিসে তুলে নিয়ে গিয়ে রাত ভর চোখ বেঁধে হাত বেঁধে হাতে হাত করা পরিয়ে বিভিন্ন জায়গায় রাজধানীর বিভিন্ন জায়গায় ঘুরিয়েছে এবং অনেক সাংবাদিক যারা একটু সমালোচনাকূলক লেখালেখি করত তাদের ব্যাপারে খবর দিয়েছে এবং আমাদের শারীরিক মানসিকভাবে নিপীড়ন নির্যাতন চালিয়েছে এবং আমি আপনারা জানেন আমি এশিয়ায় জার্মান ভিত্তিক মিডিয়ার ঢাকায় অফিসে কাজ করি আমি কেন নিউজ করেছি এই নিউজে দেশের ভাবমূর্তিটা পূর্ণ হয়েছে এই অধিবাসগুলি আমাকে শারীরিকভাবে লাঞ্ছিত করে এডিসি তমাল এডিসি তমাল আমার ওয়াইফকে আমার সামনে আমার ওয়াইফকে বলেছে মেরে ফেল মেরে ফেলব তো এইসব নির্যাতন একেবারে মুখ বন্ধ করে আমাকে সহ্য করতে হয়েছে আজকে এই অবস্থানে দাঁড়িয়ে আমি বলবো আমার মুক্তির জন্য আমার সহকর্মী ভাই বোনেরা যেভাবে আন্দোলন করেছে যেভাবে দাবি তুলেছে যেভাবে কণ্ঠ উঁচু করেছে এই ধারা অব্যাহত থাকলে সাংবাদিকদের মধ্যে দল মত নির্বিশেষের সংকট ভেদাভেদ ভুলে গিয়ে সাংবাদিকরা সবচেয়ে শক্তিশালী একটি প্ল্যাটফর্ম হতে পারে এবং রাষ্ট্রীয় যে কোনো অনিয়ম অন্যায় অনাচারের বিরুদ্ধে সাংবাদিকরা যদি ঐক্যবদ্ধ থাকে দেশ গত সতেরো বছরে যে রসাতলে গিয়েছিল সেরকম পরিস্থিতির প্রিয় স্বদেশ আর হবে না আমার এই পনেরো দিন কারাবাসের মাধ্যমে প্রিয় স্বদেশ আর দুঃশাসন মুক্ত আমি আমার এই পনেরো দিন জেল আমার কাছে কোনো জেল মনে হয়নি কারণ আজকে সবাই স্বস্তির এবং শান্তির বিশ্বাস নিতে পারছে দেশ আজ মুক্ত সাত উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে যে স্বপ্ন নিয়ে তিরিশ লাখ শহীদ মুখের রক্ত ঢেলে দিয়েছে আমার মনে হচ্ছে আজ সেই স্বাধীনতার সুখ সব দিকে বইছে এবং আমি মনে করি এই পরিস্থিতির মধ্য থেকে সাংবাদিকদেরকে সিদ্ধান্ত নিতে হবে জল মাদ পথে উঠে উঠে সাংবাদিকতাকে সঠিকভাবে পরিচালনা করতে হবে এবং আমাদের এই পেশার মধ্যে যারা দালাল রয়েছেন তারা নিশ্চয়ই জানেন তারা কতটা অন্যায় করেছেন তারা সংশোধিত হয়ে যাবেন তাদের মুখোশ উন্মোচনের আগে তারাও সঠিক পথে ফিরে আসবেন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের গণমাধ্যমকে বিশ্বের বুকে আরও শক্তিশালীভাবে তুলে ধরতে পারবো সকলকে ধন্যবাদ আমার মুক্তির দাবিতে যারা রাস্তা দাঁড়িয়েছেন কথা বলেছেন লেখালেখি করেছেন আমার পরিবারের খোঁজ খবর নিয়েছেন সকলের প্রতি আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে এবং আমার প্রতিষ্ঠান তা মিরর এশিয়ার পক্ষ থেকে গভীর কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি আলাইকুম আমি শেষ একটা কথা বলতে চাই আমি কিন্তু বক্তব্য রাখবো না সাইদকে গ্রেফতার করে তার হাতে যেভাবে দড়ি করানো হয়েছে এটা জাতির জন্য লজ্জা করবাদিক একজন জাতির বিবেক সাহসী সাংবাদিক আমি এবং আমরা সবাই দেখেছি সেদিন সেখানে ছিল এবং তার নামে কি দেওয়া হলো মেট্রোল পূরণে মামলা দেওয়া সেখানে হাসিনা কান্নাকাটি করলেন এটা একটা লজ্জার ব্যাপার একজন সাংবাদিক কলম ধরবে নিউজ করবে সেখানে জলপুরার মামলা হবে একজন সাবেক আইন মন্ত্রী ছিল কথা কথা বলতে সাংবাদিকভাবে সম্মান করে যেভাবে থেকে অসন্মান করা হয়েছে আমি অনেকে প্রতিবাদ করেন নাই আমি আশা করব ভবিষ্যতে সবাই প্রতিবাদ করবেন সাইদের কাছে আশা করব আগামীতে দেশ গঠনের জন্য উনি ভালো ভূমিকা রাখবেন আমাদের অধিকারের উদ্দ্যারদের জন্য উনি কাজ করবেন সবাইকে ধন্যবাদ